চব্বিশ লক্ষেরও বেশি শ্রমিক নিয়োগ দেওয়া হবে মালয়েশিয়াতে। তো কি কি খাতে নিবে, কিভাবে নিবে, সব বিষয়ে আজকে আলোচনা করব। ফির বলতে পারেন যে ফির বিদেশি শ্রমিক নেওয়ায় মালয়েশিয়ার কলিং ভিসা খুলতে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে মালয়েশিয়ান প্রবাসী ভাইদের জন্য বিশেষ একটা সুখবর রয়েছে, বিশেষ, ঠিক আছে। নতুন করে চব্বিশ লক্ষেরও বেশি শ্রমিক যাবে, ঠিক আছে। চব্বিশ লক্ষেরও বেশি শ্রমিক নিয়োগ দেওয়া হবে মালয়েশিয়াতে। তো কি কি খাতে নিবে, কিভাবে নিবে, সব বিষয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, আশা করি তাহলে বুঝতে পারবেন। এবং বরাবরের মতো আমার k danger two YouTube চ্যানেলটি সবাই কষ্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, কারণ চ্যানেল সাবস্ক্রাইব না করলে আমরা নিত্য নতুন যে ভিসার আপডেটগুলো দিয়ে থাকি, নিউজগুলো দিয়ে থাকি, সেগুলো আপনারা পাবেন না। তো অতএব চ্যানেলটি সাবস্ক্রাইব করা আপনাদের জন্য খুবই জরুরি। তো প্রবাসী ভাইরা, দীর্ঘদিন পর, প্রায় আজকে পনেরো ষোলো দিন পর মনে হয় ভিডিও নিয়ে আসলাম, কারণ নেট মোড বিভিন্ন সমস্যার কারণে ভিডিও আপলোড দিতে পারি না আপনাদের মাঝে। তো যাই হোক, আজকে চলে আসছি মালয়েশিয়ার বিশেষ একটা সুখবর নিয়ে। সেটা হচ্ছে যে কৃষি, রোপণ এবং খনিজ সম্পদ এবং নির্মাণ খাতে এবং হোটেল সহ রেস্টুরেন্ট সহ বিভিন্ন, মানে একটা দেশে যতটা কাজের জন্য যে যে যেই সেক্টরের জন্য লোক নেওয়া হয় বা বিদেশি শ্রমিক নেওয়া হয়, সব সেক্টরে লোক নেওয়া হবে। এবং ফির বলতে পারেন যে ফির বিদেশি শ্রমিক নেওয়ায় মালয়েশিয়ার কলিং ভিসা খুলতে যাচ্ছে, বা এরকম একটা কথা আপনারা বলতে পারেন যে ফির মালয়েশিয়ার কলিং ভিসার কোটা খুলতে যাচ্ছে। এখন অনেকেই কিন্তু অনেকভাবে কমেন্ট করে বলতেছে যে মালয়েশিয়ার কলিং ভিসা তো গত কয়েকদিন আগে খুলছে। হ্যাঁ ভাই খুলছে, ওটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে আটকে পড়া আঠারো হাজার শ্রমিক বা যারা দুই হাজার তেইশ চব্বিশ সালের একত্রিশে মে মাসে যেতে পারেনি মালয়েশিয়া, তারা যাচ্ছে। কিন্তু নতুন করে যে কলিং ভিসা খোলার কথা ছিল সেটা কিন্তু আমরা দীর্ঘদিন ধরে ভিডিওতে বলেন, নিউজে বলেন বা ইউটিউবে, ফেসবুকে বিভিন্ন পোস্টে আমরা দেখেছিলাম যে মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে কবে, কখন খুলবে, কবে খুলবে, খুলছে বা এরকম কিন্তু আমরা শব্দ কিন্তু শুনছি। কিন্তু আমরা কিন্তু আদৌ জানি না যে মালয়েশিয়ার কলিং ভিসা খুলবে কবে বা কখন খুলবে। কিন্তু আমাদের এই যে গত আপনার তেইশ তারিখে যে আপডেটটা দেওয়া হলো যে মালয়েশিয়ার সকল প্রকারের ভিসা খুলে দেওয়া হবে, সেটার আপডেটই আজকে আমি জানাচ্ছি সাতাইশ তারিখ দুই হাজার পঁচিশ আগস্ট মাসের। তো আজকে যেই বিষয়টা জানাতে আসছি সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে যে লোকগুলো নেবে সেটা বাংলাদেশে, সেটা হতে পারে ইন্ডিয়ায়, সেটা হতে পারে ইন্দোনেশিয়া, সেটা হতে পারে মায়ানমার, মানে আপনার যেই যেই দেশ থেকে মালয়েশিয়াতে শ্রমিক নেওয়া হয় সব দেশ মিলিয়ে প্রায় চব্বিশ লক্ষ শ্রমিক নেওয়া হবে। এখন যারা দীর্ঘদিন ধরে বলতেছিলেন যে ভাই হোটেল রেস্টুরেন্টে লোক নেওয়া হবে কিনা, হ্যাঁ, হোটেল রেস্টুরেন্ট এবং নির্মাণ খাতে এবং কৃষি রোপণ, মানে আপনার মালয়েশিয়াতে যারা আগে ছিলেন তারা জানেন যে মালয়েশিয়াতে যত প্রকারের কাজ হয় সকল প্রকারের লোক নেওয়া হবে নতুন করে। এই চিন্তাধারা সেটা হচ্ছে যে তারা তাদের মালয়েশিয়ার যেই অর্থনীতি রয়েছেন এবং মালয়েশিয়ার যেই জনগণ রয়েছেন তাদের উন্নতর জীবন যাপন উন্নতর জন্য এবং বিশেষ কিছু প্রকল্প হাতে নিয়েছে যা মালয়েশিয়াকে সামনের দিকে আরও উন্নত উন্নতর দিকে নিয়ে যাবে এবং মালয়েশিয়াতে আরও ভালোভাবে যাতে শ্রমিক যে কাজকর্ম করতে পারে। আপনারা জানেন যে মালয়েশিয়াতে প্রায় আঠারোশো প্লাস, এটা হচ্ছে বেসিক, ওভারটাইম বাদে এটা হচ্ছে বেসিক, এটা করা হয়েছে। তো আপনারা জানেন যে মালয়েশিয়া সামনের দিকে আশা করা যায় খুব ভালোভাবে সার্ভাইভ করবে আমাদের প্রবাসী বাংলাদেশিরা। এবং আমি এতটুকুই বলবো আমাদের প্রবাসী মন্ত্রণালয়ে যারা রয়েছেন, আসিফ নজরুল থেকে শুরু করে এবং বাংলাদেশের যে মালয়েশিয়ান রাষ্ট্রদূত রয়েছেন, সকলের কাছে অনুরোধ যাতে বাংলাদেশের এই সুযোগটা যাতে তারা হাতছাড়া না করে এবং যাতে খুব ভালোভাবে যাতে এটা তারা সার্ভাইভ করে বা কাজে লাগায়, এটাই আমি তাদের কাছে প্রত্যাশা। কারণ না হলে যদি আপনি যদি সঠিকভাবে সঠিক সময় যদি কাজে লাগাতে না পারেন তাহলে কিন্তু আপনি শ্রমিক নিতে পারবেন না, ঠিক আছে? শ্রমিক নেবে, আমরা শ্রমিক তাদেরকে দেব, ওইভাবে আমরা ব্যবস্থা করে দেব। তো এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তো প্রবাসী ভাইরা, মালয়েশিয়ার যেই কটা বললাম যে হোটেল রেস্টুরেন্ট আপনার যেই যেই খাতের কথা আমাদের দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছিল, মালয়েশিয়াতে আমরা যেতে পারিনি, সকল প্রকারের ভিসা খোলা হবে, ঠিক আছে? কখন খুলবে, কিভাবে খুলবে সেটা তারা এখনও বলে নেই এবং বাংলাদেশ থেকে কতজন লোক নেবে সেটাও তারা এখনও বলে নেই। কিন্তু বলা হয়েছে যে ফির কলিং ভিসা উন্মুক্ত করা হবে প্রবাসী বাংলাদেশিদের জন্য এবং সকল যারা যেই যেই দেশ থেকে, বাংলাদেশ থেকে হোক, মিয়ানমার, ইন্দোনেশিয়া, যেই যেই দেশ থেকে হোক শ্রমিক নেয়, তারা সকল দেশ থেকেই শ্রমিক নেবে, মোট চব্বিশ লক্ষ। তো প্রবাসী ভাইরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তো আজকের মতো এখানেই ছিল, খোদা হাফেজ।